rohitsharma টেস্ট ছেড়ে দিয়েছেন, এখন ভারতের নতুন টেস্ট অধিনায়ক কে? গুঞ্জন শুভমন গিল। শুভমন গিলকেই ভারতীয় ক্রিকেট বোর্ড ক্যাপ্টেন্সি বুঝিয়ে দিতে পারে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, বাজে ফর্মের কারণে রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল জাতীয় দলের নির্বাচকরা। সেটা বুঝতে পেরেই অবসরের ঘোষণা দিয়ে ফেলেন রোহিত সাদামাটাভাবে। 25 বছর বয়সী তারকা ব্যাটার শুভমন গিলকেই পরবর্তী টেস্ট অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে, যিনি চলতি আইপিএলে গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দিচ্ছেন। ইংল্যান্ডের মাটিতে 5 ম্যাচের টেস্ট সিরিজ দিয়েই তার নতুন দায়িত্ব শুরু হতে পারে। এর আগে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন জাসপ্রীত বুমরা, তবে এই তারকা পেসার চোটের সঙ্গে লড়াই করছেন দীর্ঘদিন ধরে। এছাড়া সিনিয়রদের মাঝে বিরাট কোহলি আর নেতৃত্ব দেবেন না, বাকি রইলেন লোকেশ রাহুল আর রবীন্দ্র জাদেজা। জানা গেছে, রোহিতের জায়গায় শুভমনকে অধিনায়ক করার ব্যাপারে একমত হয়েছেন নির্বাচকেরা। তবে bcci-র সঙ্গে আলোচনা শেষেই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এর আগে টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়ে সোশ্যাল মিডিয়ায় টেস্ট ক্যাপের ছবি পোস্ট করে rohitsharma লিখেছিলেন, সবাইকে জানাতে চাই যে আমি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সাদা পোশাকে দেশের হয়ে খেলা আমার কাছে গর্বের ছিল। এখন পর্যন্ত ভারতের হয়ে 32টা টেস্ট খেলেছেন shuvmanGill। 59 ইনিংসে 35 গড়ে করেছেন 1893 রান। এই ফরম্যাটে সেঞ্চুরি করেছেন 5টা, হাফ সেঞ্চুরি গিলের আছে 60টা। সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর 126 রান।